বিয়ে আর মাম্মাম, বিয়ে আর মাম্মাম, এই দুটা কথা নিয়ে কিন্তু আমাদের একদম অনেক চর্চাতে মানে হয়ে গিয়েছে সন্দীপ। সেটা তোমাদেরকে আমি কালকের ভিডিওতে বলে দিয়েছিলাম যে সন্দীপ কোনো বিয়ে করেননি। আর সন্দীপের যেটা নাকি কিষাণু মাম্মাম বলেছিল সেটাও তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিয়েছিলাম। সেই জায়গাতেই কিন্তু তোমরা কোনো আমার কথা বিশ্বাস করো নেই। আমরা হয়তো আমার কাছে কোনো এমন মানে আমার কাছে কোনো ব্লগারের সাথে বা কোনো কন্ট্রোভার্সির সাথে কোনো ফ্রেন্ডশিপ নেই বা আমার কোনো এমন চেনা জানাও নেই যে সে এসে আমাকে এটা বলবো বা সে এসে আমাকে এটা বলবো। আমি যা সন্দীপের ব্লগ দেখি সেটাতেই কিন্তু আমি ভালো করে বুঝে যাই যে কোন জায়গাতে কি হচ্ছে আর সন্দীপে কোন জায়গাতে কি করছে। কারণ তোমাদেরকে সেটাই বললাম যে আমার তেমন কোনো ফ্রেন্ড সার্কেল নেই যে আমাকে কোনো কেউ রিপোর্ট দিবে, আমি সেই রিপোর্টের ভিত্তিতে তোমাদের কাছে আমি সব কথা বলবো বা জানাবো। আমি তোমাদেরকে নিজের মানে কনফিডেন্সের উপরে আমি বলেছিলাম বা সঙ্গীতা দিদিভাইয়ের লাইফেও আমি দেখেছিলাম বা শুনেছিলাম যে সন্দীপের বাড়িতে আসছে কিষাণুর টিউটার ম্যাডাম। হ্যাঁ, সন্দীপের বাড়িতে আসছে কিষাণুর টিউটার ম্যাডাম। তো সেই ম্যাডামকে হয়তো সন্দীপ বলেছে যে কিষাণুকে যে ম্যাডামকে ম্যাডাম বলো, ম্যাডাম বলে ডাকো। সেই জায়গাতে বাচ্চা ম্যাডাম উচ্চারণ না করতে গিয়ে মাম্মাম উচ্চারণ করে দিয়েছে। সেই জন্য সন্দীপে আর সেই জায়গাতে আর কিছু বলতে না পেরে কিষাণু আর এভাবে মাম্মাম মাম্মাম বলে ডেকেছে। আচ্ছা যাই হোক, যে যে আসুক ওদের বাড়িতে, আর যদিও হয় সন্দীপের সাথে যে টিউটার ম্যাডাম এসেছে সেই টিউটার ম্যাডামের সাথে যদি ভালো একটা রিলেশন হয় সেটাতে খারাপ কিসের? সেটাতে তো খুবটাই ভালো। কিন্তু সেই জায়গাতে ভালো করে তোমরা যাচাই না করে ভালো কিছু ইনফরমেশন না পেয়ে এভাবে বলাটা ঠিক হয়নি। কারণ কি আমি দেখলাম টুকিটাকি দিদিভাইয়ের ভিডিওতে যে বলল যে সেই মেয়েটার নাম এম দিয়ে উচ্চারণ হয়, মানে এম দিয়ে আরম্ভ হয়, আর সে মেয়েটার টাইটেল হলো সাহা। তো সেটাই বলছি, মানে সব দিকের থেকে ভালোভাবে একটা যদি কথাটা সঠিকভাবে আসে তাহলে আমাদেরও কিন্তু ভালো লাগে। আর যেহেতু সন্দীপ ভাইয়ের এত তাড়া নেই এখন বিয়ে করার, আর আমি কিন্তু ওদের ভিডিও দেখে ভালো করে বুঝি, কারণ কি ওরা না এই বাচ্চাটাকে নিয়ে অনেক খুশিতে আছে, এই বাচ্চাটার দিকে তাকিয়ে থাকে সারাক্ষণ। দাদু ঠাম্মি যখনই খেতে বসে দাদু পাশে চেয়ারে বসে থাকে, এদিকে ঠাম্মি কিষাণুকে খাওয়িয়ে দেয়, আর এদিকে সন্দীপও খেতে বসে যায়। তার যেভাবে ওদের মানে আমি হাসি খুশিটা দেখি ভিডিওতে, সে জায়গাতে আমি একদম স্পষ্ট জেনে গিয়েছি যে ওর কিন্তু এখন বিয়ে করার কোনো ইচ্ছেই নেই। হ্যাঁ করবে, কেন করবে না, ওরও একটা লাইফ আছে, এত বড় লাইফ একা তো কাটাতে পারবে না। যেহেতু বাবা মা একদিন না একদিন বয়স হয়ে যাচ্ছে, একদিন না একদিন আর সামলাতে পারবো না এই সংসারটাকে। সেই জায়গাতে কিন্তু সন্দীপের বিয়ে করাটা অনেকই প্রয়োজন বা কিষাণুরও একটা মাম্মামের খুবই প্রয়োজন। তো সেটাই বলেছি। যার মধ্যে আজকে আবারও আমি ওর দিদি, সন্দীপের দিদি যেটা জাস্ট সীমা, সে সীমা দিদির আমি আজকে ভিডিওটা দেখে বুঝে গিয়েছি যে না, সন্দীপ কোনো বিয়ে করেনি। আর এগুলা কথা কিন্তু সব একটা বানানো সাজানো একটা সবাই মিলে একটা কিভাবে কন্ট্রোভার্সি করব সেই জায়গাতে কিন্তু এভাবে একটা মিথ্যা প্রচার করে এই ভিডিওটা ছাড়া হয়েছে। তো সেটাই বন্ধুরা, আমি কিন্তু কোনো জায়গা থেকে কোনো রিপোর্ট আনতে পারি না। আমি থাকি অনেকটাই দূরে, সেই কই ওয়েস্ট বেঙ্গল আর কই থাকি আমি আসামে, আসাম থেকে আমি ওয়েস্ট বেঙ্গলে কোনো রিপোর্ট পাইনি। আমি কিন্তু সবসময় ভিডিও দেখি একদম কারেক্ট, মানে যে জায়গাটা আমি বুঝে যাই হ্যাঁ এই জায়গাটা এইটা হয়েছে, সেই কথাই কিন্তু আমি তোমাদেরকে বলি। আচ্ছা যাই হোক, চলো বন্ধুরা, গামলা যে কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছে যে আমাকে ঘরের থেকে সবাই মানে হেল্প করা হচ্ছে, দাদাভাইও বলে দিয়েছে আমি তোর পাশে আছি আর সবাই আমার পাশে আছে, সেই জন্য আমি আজকে এত কিছু করতে পেরেছি। সে জায়গাতে খালি রক্তটান হলে হয় না, সেটাতে আমাদেরকে একদম স্পষ্ট বুঝিয়ে দিয়েছে যে রক্তটান যে খালি হলে যে রক্তটান যদি হয় তাহলে যে মানে কেউ মানে ওকে এত ভালো মানে এসে দেবে আর কি, সম্মান দিয়ে ওকে হেল্প করবে, সে জায়গাতে কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে রক্তটান না হলেও কেউ আছে আমাকে কিন্তু অনেকেই মানে অনেকেই আমাকে কিন্তু আমার পিছনে হাত রেখেছে বা আমার মাথায় হাত রেখেছে এই জায়গাতে পৌঁছানোর জন্য। আমার বাচ্চাকে আমি কিভাবে নিয়ে আসব, আমার পিছনে একজন আছে, সে কিন্তু আমাকে অনেকটাই মানে হেল্প করে যাচ্ছে। সে কে, সেই যে উনি নিজের রক্তের মানুষ না, সেটাই হলো যে রুমালি। সেই কথাটা কিন্তু কমিউনিটি পোস্টে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে আমাদেরকে। তখনই আমি কিন্তু একটু বুঝিয়ে গিয়েছিলাম, কারণ আজকে আমি বুঝেও আমি কিছু বলি নেই। যখন আমি সঙ্গীতা দিদিভাইয়ের আর লাইভটা দেখেছি সেই সময় কিন্তু স্পষ্টভাবে সবাই বুঝে গিয়েছে, তোমরাও বুঝে গিয়েছো, আমরাও বুঝে গিয়েছি। সেই সময় লাইভটাতে কিন্তু প্রচুর প্রচুর লোক ছিল, সেই সময় কিন্তু আমিও ছিলাম সেই লাইভে, কিন্তু আমি কথা বলি নাই, কিন্তু আমি ওদের লাইফে যা যা কথা হয়েছে সেগুলো কথাও কিন্তু আমি সব জেনে গিয়েছি। তো সে জায়গাতে আমি তোমাদেরকে কোনো রেকর্ডিং শোনাবো না, সে জায়গাতে আমি সেটাই বলবো যে দালাল যে গামলার যে দালাল দাদা আছে সাবু দাদা, সেই সাবু দাদাকে যে সাবু দাদা যে এখন একদম মানে কিভাবে সব কথা গামলার কথা সব মানে অন একদম মানে রেকর্ডিংগুলো ছেড়ে দিচ্ছে, সে রেকর্ডিংগুলো পাওয়ার সাথে সাথে আমরা বুঝে গিয়েছি যে ও সাবু দাদা যে বলে দিল যে ইসেতে।
সে জায়গাতে বলে দিল যে বেঙ্গলের ওর কোনো ননদ টনদ আসে নাকি, সেই ননদই কিন্তু এই 4-5টা সংস্থাটাকে জুড়ে বাচ্চাটাকে কিভাবে নিয়ে আসবো সেই ষড়যন্ত্র করছে, নিজের ননদেই করছে। সেই জায়গাতে কিন্তু আমি এখন পুরো বুঝে গিয়েছি। তার মধ্যে আমি কিন্তু আগে একদম আগেও বুঝে গিয়েছিলাম, যখন গামলা আর সন্দীপের মধ্যে এই এত বড় একটা ঘটনা হয়ে গিয়েছে, ও যখন ঘর থেকে বেরিয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গামলা এসেছে, তখন কিন্তু রুমালি বলে দিয়েছিল লাইফে যে কিষানও কিন্তু নিজের মার কাছে থাকাটাই বেটার। তখন আমি বুঝে গিয়েছি এর পিছনে নিশ্চয় রুমালি থাকবে, কারণ রুমালি যদি এত বড় একটা মানে হেল্প না করে গামলাকে, কিন্তু গামলা কিন্তু এত এগোতে পারবে না বা এত কথা বলতে পারবে না। সেই জায়গাতে কিন্তু আমি আগেই বুঝে গিয়েছিলাম। আর ও যখন জগস্টকে যখন নিজের মাকে নিয়ে এভাবে কথা বলেছিল, তখনও কিন্তু আমি বুঝে গিয়েছিলাম। তো সেটাই বন্ধুরা, এখন কিন্তু জল জল ফাঁস ফাঁস হয়ে গিয়েছে, আর সবাই বুঝে গিয়েছো কে কীরকম। ওর নিজের বোন হয়ে যদি নিজের ভাইয়ের সাথে না থাকতে পারে, ও যদি সবসময় নিজের ভাইকে নিচে নামিয়ে একটা অন্য, এখন বলতে গেলে কিন্তু অন্য মেয়ে লোকে এটা নিজের ভাইয়ের বউ না, এখন একটা পরপুরুষের সাথে যদি এই ঘটনাগুলো করেছে, আমার মতন মেয়ে লোক কখনো নিজের ভাইয়ের বউ আমি বলবো না। সে জায়গাতে কিন্তু রুমালির মতন মেয়ে লোকে পেরেছে। তো সেটাই বন্ধুরা, আজকের জন্য এখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। আর হ্যাঁ, সন্দীপ কিন্তু এখনও কোনো বিয়ে করেনি, সেগুলো কথা তোমরা কোনো কান দিও না। আর নেক্সট ভিডিওতে আবার চলে আসবো, কি হচ্ছে কি না হচ্ছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য এখানে, গুড নাইট, বাই বাই।